ফতুল্লা ট্রেন স্টেশনে মাঝে মধ্যে ঘন্টায় একটা করে গাড়ি আসে। তো আমি মনে করছিলাম যে গাড়ি আসে না, এখন দেখি ট্রেন ঘন্টায় একটা করে আসে ফতুল্লা ট্রেন স্টেশনে। আমি মনে করছিলাম ট্রেন আসে না মনে হয়, এটার ভিতরে মোটামুটি খালি আছে তো, বগিতে বসার মতো প্লেস আছে। প্ল্যাটফর্ম নতুন করছি কিন্তু তেমনভাবেই নেই।